চেয়েছিলাম বেশ সেরকমই হয়েছিল, ঝাল ঝাল টক টক, খুব একটা মিষ্টিও হয়নি, কিন্তু আমার এরকম ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ভালো হয়েছিল না? নুন মিষ্টি সব ঠিকই ছিল। Hi everyone, hope you all are doing well. সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল জিপিরিয়াতে। আজ ঘুম থেকে উঠতে বেশ বেলা হয়ে গেছে। কালকে ইন্ডিয়া ইংল্যান্ডের সেমিফাইনাল ম্যাচ ছিল, ওটা দেখে ঘুমাতে ঘুমাতে লেট হয়ে গেছে। এখন উঠে আমি রান্নাঘরে এসেছি, গরম জল বসিয়েছি, জলটা করে গ্লাসে ঢেলে জলটা খেতে খেতে দিনটা শুরু করব। আজকে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আর গরমটা অনেকটা কম লাগছে। তো আমার দিনটা তো শুরু হয়ে গেছে। চারপাশটা বেশ মেঘলা করেছে, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে দেখতে বেশ। তো জলটা গরম হয়ে গেছে, গ্লাসে ঢেলে নিই। সেমিফাইনাল তো ইন্ডিয়া জিতে গেছে, এবার 29 তারিখ ফাইনাল, ওয়ার্ল্ড কাপ এবার ইন্ডিয়ারই, কি বলো?
সকালে জলখাবারে চিড়ে বানাবো বলে কিছুটা চিনে বাদাম নিয়েছি, এগুলোকে ফার্স্টে ভেজে নেব। মা বলছিল চিড়ের পোলাও খাবে, কিন্তু আমার মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছিল না। আমি আবার ভাবছিলাম ঝাল ঝাল কিছু খাবো, তাই সেভাবেই তৈরি করছি। বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওগুলো রেখে নিয়েছি। এবার এই গাজর আর বিনস কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো কড়াইয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমার মনে হয় রান্নাতে যতটা ভালো করে কাটতে পারো রান্নার স্বাদ তত বেড়ে যায়। গাজর আর বিনসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা বড় টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ পর প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়েছিলাম, এতে টমেটো আর সবজিগুলো ভালোভাবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চিড়েটাকে আমি আধ ঘন্টা আগেই ধুয়ে এরকম থালার মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, এতে চিড়েটা নরমও হয়, আবার কড়াইয়ে দেওয়ার পর দলা পাকিয়ে যায় না, ঝরঝরেই থাকে। এবার এই সবজিগুলোর মধ্যে ওই চিড়েটুকু দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী একটু চিনি। চিড়ে দিয়ে জলখাবার বানালে একটু চিনি লাগেই, নয়তো চিড়ের জলখাবারগুলোতে স্বাদটা ঠিক আসে না।
লবণ তো আগেই সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম, এবার চিনিটা অ্যাড করে সব কিছুর সাথে আবার ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এক এক করে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। তারপর অ্যাড করলাম কুচি করে কেটে রাখা কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমার ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে।
আর
সবার শেষে এরপর পাতিলেবুর রস উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? এবার সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এবার সার্ভ করব। হয়ে গেছে সব কিছু ভালোভাবে মেশানো। এটা বাবার জন্য। ওপর দিয়ে আমি লাস্ট মোমেন্টে একটু চাট মশলাও অ্যাড করে দিয়েছি, এতে ফ্লেভারটা আরও ভালো এসেছিলো। আর এর পাশেরটা মায়ের জন্য, আমারটা পরে নিচ্ছি।
নুন মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ।
খাও তাহলে। চিড়ের জলখাবারের পর মা এখানে চা নিয়ে এসছে।
সকালে বৃষ্টি পড়ছিল, তার উপর চিড়ের জল খাবার খেয়েছি, তাই মা যখন জিজ্ঞেস করলো চা খাবি, আমি আর না বলিনি।
পোহাটা আমি যেরকম চেয়েছিলাম বেশ সেরকমই হয়েছিল, ঝাল ঝাল টক টক, খুব একটা মিষ্টিও হয়নি, কিন্তু আমার এরকম ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ভালো হয়েছিল না? নুন মিষ্টি সব ঠিকই ছিল।
মা রান্না করা শুরু করে দিয়েছে, মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছে, ভাতটা হয়ে গেছে, মারটা ফেলবে। বাবা এখানে আমাদের সবার জন্য ফল কেটে রেখেছে। আমি লেবুটা নিয়ে নিচ্ছি, আমার শসাটা আমি পরে ভাত দিয়ে খাবো। আমি শসা ভাত দিয়ে খেতেই প্রেফার করি বেশি। লাঞ্চে বসে গিয়েছি। আজকে মা মাছের তেলের বড়া ভেজেছিল, সেটা ফার্স্টে একটু নিয়ে মেখে নিলাম। বেশ ভালোই লাগছিল মাছের তেলের বড়াটা খেতে। তারপর ছিল একটা তরকারি যেটা চিংড়ি মাছ দিয়ে করেছিল। তারপর ছিল মাছ, আমার ফেভারিট পমফ্রেট মাছ, আর সবার শেষে টক দই। বিকেলের দিকে মা আর আমি একটু বেরিয়েছিলাম।
ফেরার পথে ইচ্ছে ছিল মাশরুম নিয়ে যাব, তাই জিজ্ঞেস করছিলাম দাম কীরকম। তো দেখলাম যে মাশরুমগুলো সেরকম খুব একটা ভালো না, আর সেই অনুযায়ী দামটাও আজকে বেশি বলছিল, তাই আর নেইনি।
ও ওই পাশে যাবে।
তারপর চপের দোকানে গিয়েছিলাম, ফেরার পথে একটু তেলে ভাজা নিয়ে বাড়ি ফিরেছি। সন্ধ্যের মধ্যেই বাড়ি এসে গিয়েছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি চায়ের জল গরম করতে বসিয়ে দিয়েছি। বাবা গ্রিন টি খাবে বলে গ্লাসের মধ্যে চা পাতাটাকে নিয়ে গরম জল ঢেলে চাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, সেটাই করছি। আমি আর মা খাবো দুধ চা, তার জন্য লিকারটা দিয়ে আর একটু ফুটিয়ে দুধটা কিছুক্ষণ পর দিয়ে দিলাম। লিকুইড দুধের সাথে আমি একটু গুঁড়ো দুধও অ্যাড করেছিলাম, মানে চিনি আর গুঁড়ো দুধটা আমি কাপে নিয়েছি, তারপর এটাকে কাপে ঢেলে গুলে নিয়েছিলাম, এতে টেস্টটা খুব ভালো আসে। আর এখানে চপটা, চপ না মানে বড়া বলে, এই বড়াগুলোকে প্লেটে ঢেলে নিয়ে নিচ্ছি। আগে এটা খেয়ে তারপর চাটা খাবো সবাই মিলে। এই বড়াগুলোর সাথে এক ধরনের মিষ্টি চাটনিও দেয়। সবাই মিলে বড়া খাওয়া হয়ে গেছে, বাবার গ্রিন টিটা দিয়ে এসেছি, আর আমার আর মায়ের দুধ চাটা এখন ঢেলে নিচ্ছি। এবার সবাই মিলে চাটা এনজয় করব। আজকের ভ্লগটা তাহলে এত অবধিই রাখছি। এত অবধি আমার ভ্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.